আপনি পরকীয়া সম্পর্ক আসলেই নেই।
পরকীয়া সম্পর্ক না, কিন্তু এই মেয়েটাকে সাত আটটা ছেলের সাথে কিন্তু হচ্ছে পরকীয়া সম্পর্কের কথা বলে তার স্বামী। এটা নিয়ে অনেক বিচার সালিশও করেছে, কিন্তু আসলে কিন্তু ছেলেটা টাকার লোভ করে, যাত্রার দোষ দিয়ে হয়তো বা টাকা পয়সা খাবে এই ধরনের।
এই রতন
আমার সাথে কোনো রিলেশন জুতার মারা পড়াইলে যে রেকর্ডিংয়ের পর যে তোমার রেকর্ডিং আছে, তুমি নাকেট গল্প করেছো, তুমি অকাম করেছো। ঘটনা কালকে আমি পূজা করছি, পূজা ওই ঠাকুর ঘরে ছিলাম, ঠাকুর ঘরের থেকে আমি এক গাছতলা আছে, ওই গাছতলায় পূজা দিই।
কয়টা বাজে তো?
তখন বেলা এগারোটা বাজে।
আচ্ছা,
গাছতলায় যায় গাছটা গাছের গোড় পরিষ্কার করার পরে আমার জামাই ঝি ছিল, প্লাস ভাই সকল ছিল আমার সাথে। তখন পরিষ্কার করার পর তখন রেজা জায়গা আমার ডাকে যে চড়াইখোল থেকে আশাদুলে আইছে, তোমার ডাকতেছে, যার কারণে রেজা আমার বাড়ির পাশের।
রেজাকে
তো কচ্ছে আমার অফিসে একটু আসো, ওরা চার পাঁচজন লোক আইছে কি দুই দুই তিনজন লোক আইছে, হচ্ছে মূলত একটা ব্যবসা করে, কৃষি মানুষের ছেলে এই।
ও কি করে?
তো আমাকে কইলেন যে তোমার যে সমস্যা সমাধান হয়েছে আমি একটু শুনে মিলে একটু সমাধান করে দেবো, খালি তোমার কথাগুলো শুনবো। এখন যাই দেখি ওখানে অনেক লোক, লোক হলে পরে আমার ঘরের ভিতরে দিয়ে দিলে, ঘরের ভিতরে দিয়ে দেওয়ার পরে আসলে হচ্ছে রাসেল। তখন এই এই সমস্ত কথা কিন্তু রেজা বলি নাই যে আমার নিয়ে যে বিষয়ে কথা বলি ছাড়ি দেওয়ার কথা আমি ছাড়ি নাই। রাসেল চলে আসলে, রাসেল চলে আসার পর তখন এক দেড়শো লোক জোগাড় হয়ে গেল। তখন রাসেলের নিয়ে সালিশ বিচার ওই মেয়ের কাছে জিজ্ঞেস করলো যে মেয়ের নিয়ে কথাবার্তা হচ্ছে আর কি। তো মেয়ের কাছে জিজ্ঞেস করলে মেয়ের কাছে না ছেলের কোনো দোষ আছে নাকি, মেয়ের কাছে নাই।
ওই মেয়ে কি সমস্যা আসলে?
ওই মেয়ের সাথে আমার কোনো রিলেশন নাই, কিন্তু ওরা বলতে রিলেশন আছে।
মানে পরকীয়া সম্পর্ক।
হ্যাঁ, কিন্তু আসলে কোনো কিছুই না, আমার কোনো ছবি নাই, কোনো ইয়ে নাই।
ওই মেয়েকে চেনেন আপনি?
ওই মেয়েকে আমি চিনি, ওনার মার বাড়ি ভবানীপুর, স্বামীর বাড়ি পুটিয়া।
ওর বাড়ি কোথায়? পটিয়া।
হ্যাঁ, স্বামীর নাম মিরাজ।
স্বামীর নাম কি?
তো স্বামী ঢাকায় গাড়ি চালাই।
স্বামী কি করে? আর ও কি গৃহিণী তাহলে?
হ্যাঁ, মেয়েটার নাম রত্না,
ওর নাম কি মেয়েটার? আচ্ছা, বয়স কত?
বয়স পঁচিশ কিংবা সাতাশ হবে, বাচ্চা দুইটা আছে।
বাচ্চা কাচ্চা আছে? আচ্ছা, মূলত ওনারা বলতেছে ওই মেয়ের সাথে আপনার পরকীয়া সম্পর্ক।
জি জি, কিন্তু আসলে আমি ওটা না।
আচ্ছা, তারপর
তে আমি যদি ওটাই হবো তাহলে মেয়ে তো অবশ্যই অ্যাড্রেস দিতে হয় আমি ওর সাথে খারাপ। মেয়ে বলতেছে না আমি ওর সাথে কোনো কিছু নাই, এটা আমার জোরপূর্বভাবে তারা বলতেছে। কিংবা আমার কাছে টাকা পয়সা চাইছে যে তিরিশ হাজার টাকা দিয়ে মেয়ে আলার সারা নেছে, এই তিরিশ হাজার টাকা এবার তুই দে, না হলে তোকে জাতি দেবো না। আচ্ছা চাকরির জন্যই চাকরি চলে যাবি, এটা লেখালেখি করে আমার সই নিয়ে এনেছে সাদা কাগজের পর।
ওরা কি সৈনিক কি বলছে?
সই নিয়ে কাছে তো চাকরি থাকবি না, চাকরির গোষ্ঠী ঠাপাবো, হ্যান ত্যান কোন শালা চাকরি দেয়, এই রাসেল কয়েছে।
এ কথা কি বলছে?
আর রাসেলই কিন্তু টাকা চাইছে।
রাসেল কে?
রাসেল তুপা মাস্টারের ছেলে, উনি নাকি সাংবাদিক আর মাস্টারি করে।
ও কি করে?
স্কুলের?
হ্যাঁ, কিন্তু এলাকায় দুই তিনটা কাজ হওয়ার পরে ওনার সাথে আমার একটু মনোমালিন্য হয়, যার কারণে তখন থেকে কিন্তু আমার দেখতে পারে না। এলাকায় কিটা কী করছে, কিটা গাঁজা বেচেছে, কিটা মদ বেচেছে, কিটা কী করে, সেই টুটি পর ওই রাগ করিয়ে ওরা এই এই রাসেল এই বদনামের জন্য টাকা পয়সা চাচ্ছে যে তুই এখন এই টাকা দিয়ে যা, নাহলে যাবে না। তা আমি কাছে টাকা আমি দেবো কেন?
টাকা কত?
মেয়ে যখন মেয়ে যখন তিরিশ হাজার টাকা দিয়ে মেয়ের বাপ মা ছাড়া নিল, তোর মতন তোরা ছাড়া দিয়েছিস, ওর মতন ওরা নিচ্ছে। আমার সালিশ করে চারটি চারটি সালিশ পরে আমার জুতার মালা আসলো কেন? টাকা দিলাম না সেই জন্য জুতার মালা তিরিশ হাজার টাকা।
কত টাকা চাচ্ছে? কি জানি চাচ্ছে?
যে ওই মেয়ে আলারা আছে গা, ছেলে আলারা তিরিশ হাজার টাকা দিয়ে ছাড়া দিলে ওই টাকা তুই দে।
মানে ওই মেয়ের সাথে ওই
ওই টাকা নিয়ে ওখানে ওই খরচপাতি ওই যখনই ছাড়াছুড়ি দিলে, দেওয়ার পরে ওই টাকা পয়সা নিয়ে ওরা খাই দাই করলে ছেলে আলার কাছ থেকে, আর আমার কাছ আছে তুই পরে যা, তোকে ওই দিক গেলে মারবি নি, ঠিক আছে, তোকে সহায়তা বাড়ি দিয়ে আসতেছি।
মানে আমি আপনার কাছে জানতে চাই,
কিন্তু রত্না তো বলতেছে না যে আচ্ছা আমার সাথে এটা। ওখানে বিচারকরা ছিল, তো কচ্ছে ছেলেকে যে আমরা ধরবো মারবো, যার সাথে দোষীর কথা করছেন সে তো শিকার যাচ্ছে না, তাহলে আমরা কি করে ছেলেকে মারবো কিংবা হেনস্থা করবো কি এ করবো।
রত্না এখন কোথায়?
রত্না এখন ওর মার বাড়ি কালকে সারা নিয়ে চলে গেছে
ও, ছাড়ানো হয়েছে কি ইউনিয়ন পরিষদে?
না, ওই ও তার অফিসেই, ওই যে আমার ডাকেছে রেজা, রেজার অফিসে।
তার অফিস বলতে রেজা আবার কি, ও কি চাকরি করে নাকি?
না চাকরি বাকরি করে না, ও কৃষি কাজ করে, ওর ভাইয়ের একটা অফিস করেছে, সেই অফিসে।
কি কোনো রাজনৈতিক দল করে?
রাজনীতিক উনি আগে করতো আমলিগ, এখন ওই বিএনপি সালফার সাথে একটু জড়িত তাই, কিন্তু পুরা বিএনপি করে যে রাসেল,
ও, তাহলে আপনার সাথে মিথ্যা বদনামের কারণেই কি ওই রত্নাকে বিচ্ছেদ বা পারিবারিক
মানে মিথ্যার কারণে বলতে ওই যে কথা তোমার রেকর্ডিং আছে, তুমি আছে নেকেট গল্প করিছো, এই নেকেট গল্প আছে ওই তাই করছে, কিন্তু আমাকে কিন্তু শোনাই নাই এ পর্যন্ত।
আসলে কি আছে? আসলে আপনি কি রত্নার সাথে সত্যটা বলেন যে আপনি আসলে কি রত্নার সাথে কোনো পরকীয় কোনো সম্পর্ক আছে?
পরে কে কোনো সম্পর্ক নয়, কিন্তু ওনার স্ত্রী স্বামী ওনাকে আমার তাই বলে, তখন আমাকে বললে কি যে তাই আমার আছে ঢাকায় যাবো, আমার কয়টা টাকা দাও, পঁচিশশো টাকা নেই আমার কাছ থেকে, টিভি ঢাকায় যাওয়ার দিনকে অনেক আগে।
কবে? কবে?
আর ইয়ে টিভি ভাঙিয়ে ঠিক গেছিল, তখন এক হাজার টাকা পনেরোশো টাকা দিয়ে আমার কাছে আমার কাছে একটা টিভি কিনে দিয়ে পঁচিশশো টাকা টিভি কিনে দিছি। কিস্তি থাকে না, ফোন দেয় তার সেট দিয়েই, আবার যখন টাকা লাগে তখন তার সেট দিয়ে ফোন দিয়ে ওই রত্নার কাছে ধরা দেয়, রত্না হয়তো টাকা চাই কিংবা ওই ও স্বামী টাকা চাই, ওর সেট দিয়েই আমি এসে দিই।
এই আমার দোষ অপরাধ,
ও, কিন্তু বলাচ্ছে যে আপনি পরকীয়া সম্পর্ক আসলেই নেই।
পরক্রিয়া সম্পর্ক না। কিন্তু এই মেয়েটাকে সাত আটটা ছেলের সাথে কিন্তু হচ্ছে গায়ে পরক্রিয়া সম্পর্কের কথা বলে তার স্বামী। এটা নিয়ে অনেক বিচার সালিশও করেছে, কিন্তু আসলে কিন্তু ছেলেটা টাকার লোভ করে, যাত্রার দোষ দিয়ে হয়তো বা টাকা পয়সা খাবে এই ধরনের।
এই রত্ন
আমার সাথে কোনো রিলেশন জুতার মারা পড়াইলে যে রেকর্ডিং এর পর যে তোমার রেকর্ডিং আছে, তুমি নাকেট গল্প করেছো, তুমি অকাম করেছো, কিন্তু আসলে তো না, মেয়ে তো করছে না যে আমার এটা করছে। আর মেয়ে যদি শেখা যেত আমারও তখন যে শাস্তি হইতো আমি সেটাই মাথা পেতে নিতাম। কিন্তু আমি হিন্দু বিলে তাই বিলে আমার পর এত কিছু চাপাইনি, তার তো কিন্তু ঠিক হয়নি। আমার বিচার করেছে হিন্দু মানুষ, আমার বউকে ডাকেছে, আমার বউ ডাকার পরে কথা নিল যে তুমি কিছু বলবা নাকি, পরে কষাই তারামারি কষাই তোমার কোনো কথা নেই, তুমি বেরিয়ে যাও। আমার পাঁচটা মেয়ে, হ্যাঁ, তিন চারটে বিয়ে দিছি, আর আমার মেয়ের বয়সী তার সাথে আমার এই ধরনের বদনাম ছড়াচ্ছে তারা।
পাঁচটা মেয়ে
আমি হিন্দু মানুষ, সে মুসলিম মুসলিমের মিয়া, সে তো নিজেও বলতেছে আমি যদি সম্পর্ক করবো আর আমার জাতির ভিতরে কি আর নাই, আমি হিন্দু ছেলের সাথে আমি সম্পর্ক করব। তো আপনার যেটা ভালো লাগে সূক্ষ্ম বিচার যেটা হয় সেটা আপনারা করেন, আমি মাথা পাতি নেব,
ন্যায় বিচার চাচ্ছেন।
ন্যায় বিচার চাচ্ছি। তাই বলে এই না আমার জুতার মালা হবে, আমার চাকরি চলে যাবে, আর ওই টাকা পয়সা আমার জোর করে দিতে হবে
এ ব্যাপারে আপনার স্থানীয় যে আপনার ওয়ার্ড যে মেম্বার উনি কি জানেন?
না, কেউ জানে না। কিন্তু আমাদের হিন্দু সম্প্রদায়ের ভিতরে একজনের রাখিছিল, তো সে সে কিন্তু জবাব করতেছে ওই ছেলেকে যে আমরা মারবো, যে
চেয়ারম্যান কি জানে বিষয়টা, আপনার বিষয়টা?
না আমি জানাই নাই, চেয়ারম্যান জানাই নাই, পুলিশও জানাই নাই, কেউকে আমি এ পর্যন্ত জানাই নাই যে নিজের মনের কাছে মান সম্মান ক্ষুণ্ণ হচ্ছে, যা হয় হোক। তো এখন ফুটেজটা এগুলো দেওয়ার পরে সবাই আমার বাড়িতে গেছে, সাংবাদিক ভাইরা, তারা সম্পূর্ণ তথ্য চাইলে আমার আমার যতটুকু ভাষ্য করে আমি সেটা দিছি।